আবারও শুরু হয়েছে মুলিরাম টোলা ভয়ানক গঙ্গা নদীর ভাঙ্গন। নিমিষের মধ্যে সব তলিয়ে যাচ্ছে নদীর গর্ভে। দেখা যাচ্ছে ইদানিং প্রায় প্রায় ভয়ানক ভাঙ্গন শুরু হয়েছে গঙ্গায়। মুহূর্তের মধ্যে আবাদি জমিগুলো নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। বলতে বলতে আর একটা বিশাল আকৃতির চাপ নদীতে চলে যাচ্ছে। এভাবেই ভাঙতে থাকলে কিন্তু এই মুলিরাম টোলার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না এই গঙ্গার ভাঙ্গনে। এটা কিন্তু এই চাপটা কিন্তু নদীতে একদম পানির সাথে মিশে গেছে। আবার বলতে বলতে আরেকটি চাপ কিন্তু সেটাও চলে যাচ্ছে মুহূর্তের মধ্যে, দেখতেই পাচ্ছেন তার অস্তিত্ব কোনো খুঁজে পাওয়া যাচ্ছে না। একের পর এক চলেই যাচ্ছে বিশাল আকৃতির চাপ, দেখতেই পাচ্ছে মুহূর্তের মধ্যে সবকিছু তছনছ হয়ে যাচ্ছে এই মুলিরাম টোলার ভয়ানক ভাঙনের দৃশ্য।
কাটটা বার ওখানে কাটা ই করেছিল। আর আর ও ওই জন্যই ওখানে জলটা বেশি ই করেছিল না।
একের পর এক বেড়ে চলছে এই ভয়ানক নদী ভাঙনের দৃশ্য। এখানে লোকজন দাঁড়িয়ে থেকে সেই ভাঙনের দৃশ্য দেখে যাচ্ছে, তাদের আর কিছু করার এখানে নেই, কারণ এখানে কোনো স্থায়ী বাঁধ পরিকল্পনার কোনো উদ্দেশ্য নেয়নি পানি উন্নয়ন বোর্ড। ফলে দেখা যায় বিভিন্ন জায়গায় এই ভয়ানক ভাঙন শুরু হয়ে থাকে। এই বর্ষা মৌসুম আসলেই দেখা যায় বিভিন্ন জায়গায় ভয়ানক নদী ভাঙনের দৃশ্য।
ডেঞ্জার।
এই নোজটা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল শ্রীকান্তটোলার পেছনে সম্পূর্ণ নোজটা শেষ হয়ে গেল। এই নোজটা শেষ হওয়ার পরে এখন সম্পূর্ণ জলটা গিয়ে লাগবে সামনের ওই সোজা, তার মানে ওইটা দিয়ে সোজা এখন কেটে যাবে। এই নোজটা কেটে যাওয়ার ফলে এখন সব থেকে মারাত্মক, আর কিছুক্ষণের মধ্যে হয়তো কেটে সেটা শেষ হয়ে যাবে। এবার জলটা সরাসরি শেষ হচ্ছে, নোজটার অস্তিত্ব শেষ হলেই এখন আমার নোজটা ধীরে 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 শেষ হচ্ছে।
এই এই পড়ালো।
হ্যালো।